হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আমি আছি জিও কাকু গেমার। আশা করি সকলে ভালো আছো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সেই শুভকামনা রেখে আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকে ভিউয়ার্স ইমোট বার করতে যাচ্ছি। তো দেখি ইমোটটা পাই কি না। ভালো একটা নতুন ইমোট আসছে, যে ইমোটটা অনেকেরই ফেভারিট, পছন্দ হয়েছে। তো আমার কাছে আমি জানি ভিউয়ার্স হাজার ডায়মন্ড খরচ না করলে ইমোটটা পাবো না, কারণ যেহেতু নতুন ইমোট। তো এখানে লাস্ট একটা স্পিন মেরে দেবো, পাইলে পাবো, না পাইলে নাই। আমার মেন যে ইমোটটা দরকার সেটা হচ্ছে অন্য সাইডে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনারা দেখতে থাকুন। একটা ইমোট আপনাদেরকে বার করে
তো ভিউয়ার্স, আমি ডায়মন্ড কালেক্ট করে চলে আসলাম আবারও। তো এখানে ডায়মন্ডটা ক্লেম করে নিই, তারপরে আপনি আপনাদেরকে দেখাচ্ছি। তোমার মাঙ্কের ডায়মন্ডগুলো ইভো ম্যাক্স করার কথা ছিল, ইভো গান লেভেল করার দরকার ছিল। তো যদিও আমি ইভো গানের জন্য রেখে দিয়েছি বাকি ডায়মন্ড, সমস্যা নেই। জাস্ট এখন ইমোটটা চলে যাবে, যে কারণে আমার মেন যে ইমোটটা সেটাই দরকার হচ্ছে এখানে। ভাই এই ইভেন্টের ভিতরে অনেকগুলো ইমোট যেগুলো আগে টাইমে দিয়েছিল, এগুলো আমি পারমানেন্ট যদি একটা পেয়ে যাই আর কি। তো নর্মাল একটা স্পিন করে দিলাম, আমি একটা ইমোট বার করবো ইনশাল্লাহ, এই ডায়মন্ড দিয়েই আশা করছি। তো এদের ভিতরে একটা ইমোট পেয়ে গেলে সবচেয়ে বেস্ট হয়। তো আমার সবচেয়ে ফেভারিট ফানি একটা ইমোট হয়ে যাক, কারণ আমি ফানি ভিডিও বানাই, মনে করেন ফানি গেম প্লে ভিডিও দেওয়ার জন্য একটু পারফেক্ট একটা ইমোট দরকার আর কি। তো এখানে মোটামুটি ভালো ইমোট আছে ভাই। তো একটা সুপার স্পিন মেরে দিলাম, দেখি কপালে কি লেগে যায় জিও কাকু কুমারের নামে। তো স্পিন একটা কংগ্রাচুলেশন হয়ে গেলে ধামাকাদার হয়ে যেত আর কি। কংগ্রাচুলেশন কি বাস, এই কংগ্রাচুলেশন সিরিয়াস এই ভাই, এই ইমোটটাই দরকার ছিল ভাই, যাই বলো নাই বলো, মারাত্মক একটা ইমোট, আবার ফানি ভিডিও বানানোর জন্য পারফেক্ট একটা ইমোট। যাই হোক, এই ইভেন্টের ভিতরে এতগুলো ইমোট না পাইলে কি হয়েছে, একটা ইমোট যেটা মাথা নষ্ট করে ইমোটটা পেয়ে গেলাম। যাই হোক, এই তো এই, এই দুইটা ইমোটের ভিতরে এই ইমোটটাও ভালো ইমোট, আর দুইটা অ্যানিমেশন ইমোট। যাই হোক, ভালোই মোটামুটি হয়েছে যে ইমোটটা দরকার ছিল। মোটামুটি আপনার ইমোট তো সবগুলোই দরকার, কিন্তু ডায়মন্ড তো অপচয় করা ঠিক না ভাই, আমার অত টাকা ব্যয় করার দরকার নেই। তো ফাইনালি ইমোটটা পাইছি, ইমোটটা লাগাইনি, দেখতে পাচ্ছেন ওহরহ ইমোট আমার কাছে আছে। তো এত ইমোট দিয়ে কী করবো, যেটা দরকারি, যেটা আমার ইউজ করার পরে ভিডিওর ক্ষেত্রে আশা করছি এই ইমোটটা দিয়ে আমি ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। সকলে ফানি শর্ট ভিডিওগুলো দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই ছিল আজকের ভিডিও, ভিডিও থেকে আমি বিদায় নেবো। জিও কাকু কুমার, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।